হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন আগের একটা ব্লগ, এটা সম্ভবত শুক্রবারের একটা ব্লগ। তো হুট করে আমাদের একটা প্রোগ্রাম হয়ে গেছে যে আমরা মাটির চুলায় আজকে রান্না করে করব। তো এখানে চুলাটা আমাদের ডিসেম্বরে কেনা হয়েছিল আগে। তো এখানে আজকে রান্না করব হচ্ছে পোলাও, মাংস, ডিমের কোরমা। তো প্রচণ্ড রোদ ছিল সেদিন, খুবই, যারা বিশেষ করে চুলার পাড়ে ছিল তাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছে। তা আমার অবশ্য চুলার পাড়ে কোনো কাজ ছিল না, আমার কাজ ছিল আমার রান্নাঘরে। তো চলুন আমার রান্নাঘরে কি কাজটা ছিল সেটা শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমার রান্নাঘরের কাজ। এখানে আমার দায়িত্বে ছিল ডিমের কোরমা, ছাদে রান্না করা হবে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে পোলাও, আর আমি ডিমের কোরমাটা রান্না করব। সাথে জানি আরও কি কি ছিল, একটা আচার ছিল। তো এটাই একদম সিম্পল একটা মেনুতে আমরা করব। এখানে 30টার মতো ডিম আছে। ডিমের কোরমার দায়িত্ব যেহেতু আমার পড়েছিল, তো এখানে আমি রান্নাবান্না করে এটাকে এখন নিয়ে যাব। এদিকে ছেলেরা সবাই নামাজে চলে গিয়েছে, আসলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তার আগে গোসল আসল করে সব কিছু একদম পরিপূর্ণ হয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আমাদের বেশ মজা হয় আলহামদুলিল্লাহ। আমাদের এখানে 8 জনের মতো একটা গ্রুপ হয়েছে আমাদের একই বিল্ডিংয়ে, যার কারণে আমাদের হুটহাট যখন তখন প্রোগ্রাম শুরু হয়ে যায়। আপনারা নিশ্চয়ই আমার যারা রেগুলার ব্লগ ভিডিও আপনারা দেখেন তারা নিশ্চয়ই লক্ষ্য করবেন আমরা হুটহাট যেখানে সেখানে ঘুরতে চলে যাই। যাই হোক, এখন এটা রান্না করে তারপরে ফিরে আসবো। তো রান্না চুলাটা আমি ছোট করে দিয়ে এদিকে আমি একটু ছাদের দিকে আসলাম, দেখি বাচ্চারা সবাই একদম হই হুল্লোড় করে। এই তো এদিকে ভাবি রান্না করছে, খুবই একে তো গরম, তার উপরে রান্নার এই অবস্থা। এটা হচ্ছে আমাদের রান্না কমপ্লিট হওয়ার পর এখানে আমরা তো রূপা ভাবির বাসায় আমরা চলে আসলাম। এখানে সবাই খাওয়া দাওয়া করছিলাম। এই যে মাটির চুলার রান্না তো খুবই মজা হয়, তো সবাই আমরা খাবার দাবার নিয়ে যে যার মতো করে বসে খাচ্ছি। ড্রয়িং রুমে হচ্ছে ভাইরা এবং বাচ্চারা খাচ্ছে, আর এখানে আমরা ভাবিরা মিলে রূপা ভাবির বেডরুমে আয়েশ করে খাচ্ছি। আর আমি তো পোলাও দিয়ে, আমি এই প্রথম পোলাও ভাত দিয়ে শুটকি ভুনা খাচ্ছি। ট্রাস্ট মি, আমার এত মজা লেগেছে বলার মতো না। আমার না সব ভাবিদেরই মজা লেগেছে। ওই যে একটা বললাম না কি কি রান্না ছিল, এই শুটকিটা স্পেশাল একটা শুটকি ছিল, রূপা ভাবির হাতের শুটকি, সেই মজা। শুটকি দিয়ে একদম চটকে ভাতটা খেতে সেই লেভেলের। আমি যখন ভয়েস ওভার করছি বিশ্বাস করবেন আমার এখন মনে হচ্ছে আবারও আমি খাই। তো এখানে তো আমরা সব ভাবিরা হাসি ঠাট্টা করে খাচ্ছি।
এই ভাবি, এই রূপা ভাবি, যখন শুটকি রান্না করবেন আমাদের বান্ধবীদেরকে সবাইকে ডাকবেন, ভাবি আসেন রান্না করছি, আর নাহলে একটা ভিডিও করে রেখেন।
না, না, তখন গন্ধ পাবো, ঠিক আছে।
হ্যাঁ। এই না, আচ্ছা, যদি আমাদেরকে ডাকতে মন না যায়, একটা ভিডিও করে রেসিপি কি কি দিবেন, ভিডিও করে আমাদেরকে দয়া করে পাঠিয়ে দিবেন। সেই মজা শুটকি, শুটকি দিয়ে ভাত খাওয়া হয়ে যেতেছে শুধু। না, শুধু শুটকি দিয়ে সেই মজা। পোলাও দিয়ে প্রথম খাইছি আমি শুটকি, আমাদের এখানে সাদা ভাত দিয়ে শুটকি খাই।
পোলাও দিয়ে শুটকি খাই, গরম ভাত।
এদিকে খাওয়া দাওয়া শেষ, আমরা আড্ডা দিতে বসে গিয়েছি। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনো কিন্তু শেষ হয়নি, আরো বাকি আছে। এই যে দেখেন আমাদের ওখানে হচ্ছে মুরগির মাংস অল্প কিছু রয়ে গিয়েছে, তো ওটা দিয়ে এখন আরেক ভাই বললো যে না, রাতের বেলাও চলবে পরোটা, ওনার তরফ থেকে পরোটা ছিল। তা আমি হুট করে কি করব, আমি চিন্তা করলাম যে তাহলে আমি একটু সুজির হালুয়া করে নিয়ে যাই। তো সুজির হালুয়া করে নিয়ে এসেছি আমি, প্রথম দেখে দেখিয়েছিলাম। এই যে হাড়গুড় থেকে অল্প একটু মুরগি মাংস ছিল, ওটা একটু আলু দিয়ে এটাকে একটু বাড়ানো হয়েছে, তারপরে একটা সবজি ছিল। এই মানে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের খাওয়ার উপরেই আমরা ছিলাম। আমরা যে কি মজা করেছি মানে বলার মতো না। মানে আমরা যে হচ্ছে মুরগির যে তরকারিটা আছে ওটা দিয়ে আমরা খুবই হাসাহাসি করছিলাম যে অল্প কিছু হাড়গোড় ছিল, এটাকে দিয়ে এখন আমরা আবার আলু দিয়ে আবার রান্না করছি, এটা নিয়ে আমরা খুবই ইয়া করছি। তো হাসাহাসি করছিলাম কি জানেন, আমাদের না সত্যি কথা বলতে মাংসের যে তরকারিটা ওটা আরো অল্প অবশিষ্ট রয়ে গিয়েছিল। তো আমরা হাসাহাসি করে বলছিলাম যে এটা দিয়ে কালকে সকালেও আমরা নান খাবো, মানে আমাদের খাওয়াই শেষ হচ্ছে না। এখানে কোনো মেহমান আপ্যায়ন নেই, যে যার মতো ফ্লোরে বসে, সোফায় বসে, টেবিলে বসে, যে যার মতো করে একদম আপন মনে। এই যে দেখুন আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি।
আমাদের যে পার্টি চলতেছে শেষই হচ্ছে না, সকাল দুপুর থেকে।
সবাই রেস্ট নিয়ে এসে
অনেক বড় তো অনেক রয়ে গেছে।
ভাবি এদিকে দেন, আমারটা দাম মনে বেড়ে গেল। আমার ছোটটা দেখলো এসে। এই ক্লাস যেন থাকে।